শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব একটা ভালো নেই আর ছিলামও না, তাই আজ এক সপ্তাহ কি দশ দিন পরে আবারও ফোনটা হাতে নিয়ে ভিডিও করা শুরু করলাম, নিজেকে অনেকটা সামলে নিয়ে। তো কিছু ভিডিও করা আছে, ওই আট দশ মিনিটের ভিডিও দুদিন করেছিলাম একটু একটু করে। তো দেখি ওগুলো এডিট করে পোস্ট করব আজ থেকে। আর এতদিন ভিডিও করিনি, আবারও ভাবলাম চলো আমার কাজটা আমি করি, কারণ এই কাজটাকে আমি ভালোবাসি। তো সকাল থেকে বেশ একটা জিনিস দেখে মনটা ভালো হয়ে গেল, কারণ আমাদের যে ওই নিচের তলা থেকে পুরো এই দোতলার ছাদ পর্যন্ত ড্রাগন গাছ উঠেছে, ওই ড্রাগন গাছে কোনোদিন আশাই করিনি যে ফুল হবে, ফল আসবে। তো শিকড় বেরিয়ে বেরিয়ে দেয়াল বেয়ে বেয়ে উঠেছে। তো সকালবেলা উঠে হঠাৎ করেই চোখ পড়াতে দেখছি কুড়িটা মতন ফুলের কড়ি এসেছে, একদম ছোট ছোট। তো আজকেই চোখে পড়লো, তো তোমাদেরকেও দেখাবো। যত বড় হবে তত তো তোমাদের সাথে শেয়ার করব। দেখা যাক কটা হয়, হবে কি ফল তারও ঠিক নেই, ফল না হোক ফুল এসেছে এটাই দেখে শান্তি। আর ছাদের উপরে যে গাছটা আছে ওই গাছটা অনেক ধকল পেয়েছে বলে এবছর আর ফুল এলো না। তো কি হবে, একটা তো এসছে, আর বাগানে আছে গাছ বসানো, কি হয়েছে জানি না। তো চলো কি কি করি আজকে সারাদিনটা শেয়ার করি, দেখা যাক কতটা শেয়ার করতে পারি। আমাদের এই জামরুল গাছ দেখো, কত জামরুল হয়ে ধরে ভর্তি হয়ে আছে সাদা সাদা, কিন্তু খেতে পারছি না। তো যাই হোক, আর আঁশফল গাছে আঁশফল, আম গাছে আম, ফলসা গাছে ফলসা, চারিদিকে ফলের গাছ ভর্তি। তো চলো এবার কাজকর্ম করি। এই যে দেখো ফুল দেখতে পেয়েছো কি? এখন দেখতে পাবে না, চলো নিচে যাই। ওর ওপর উঠিস নি, চলা এদিকে চলায় চলায় বাবা, লাগবে দাঁতটা মাছ। বাবু বাবু না, কি বলছি?
হুম, কি বল
বলছি কুড়ি টাকার চাউমিন আনতে।
চাউমিন?
হ্যাঁ। হাস দাও, ম্যাগি আর ফেরাতে হবে না, দশ টাকা দিচ্ছি দাও।
এই না, ম্যাগি চাউমিন ম্যাগি দিলে ও দাদাও খাবে।
তা বলেছি ম্যাগিটা দাও, ফের দশ টাকা দিচ্ছি, ফেরাতে আর হবে না।
বাবা রে, চলে আয়।
বললুম কুড়ি টাকার চাউমিন দাও।
আমার ওই চাউমিন টাউমিন সেই সেই সেইখানে ইটগুলো না, এই এখানটায় এই ইয়ের ওপরে গাছিতে রাখলে কীরকম হবে? এই চলে আয় বাবা, ওই গাছটা মাঝে।
কখন থেকে ডাকতেছি আসে না। একবার করে মেঘ লাগাচ্ছে, একবার করে রোদ বার হচ্ছে। হুম
মা এগুলো একটু গুনে দেবে? মা এগুলো একটু গুনে দেবে?
হুম গরম করছিস কেন?
খেলবো, যখন চাইবে তখন দিয়ে দেবে।
এদের এদের বালি বালি পড়ছে দেখ তো, তুই একটু বয়ে দিবি?
তুমি এটা গুনে দাও।
তোর গুনতে হবে না, তুই দাঁত মাজবি, সে অনেক বেলা হয়েছে।
ও
যাচ্ছে ওখানে, ওখানে রাখো।
মা তুমি
কি ওই দেখ ননু কাকা স্কুলে চলে যাচ্ছে খাওয়া দাওয়া করে, তুই এখনো ব্রাশ করিসনি।
তুমি তুমি একটু এটাকে গুনে দেবে?
না,
তুমি পাথর গুনে দাও, পাথর গুনে।
আমার বাবাকে ব্রাশ করিয়ে মুখ ধোয়ানো হয়ে গেছে, চাউমিন করেছি, খেতে দিলাম। আবার দেখি সেই পায়ের ওইটা দেখো, বাইকে ছ্যাঁকা খেয়েছি, এই বড় গোল করে আর এই লম্বা, বাইকের সাইলেন্সারে। হ্যাঁ, ও তো অনেক দিন আগে। কত বড় হয়েছিল? ও বাবা, অত বড় হয়েছিল। না খাও, গরম কিন্তু।
তুমি এই ফোন দাও, যেটা দিয়ে ভিডিও করছে সেটা দাও।
খাচ্ছি। দেখি কলা আম সব সেই আনা হয়ে গেছে ছোট বাগান থেকে।
বেরিয়েছে সে ভালো নাই আমার।
ও।
চার পাঁচটা আছে বড় গাছটা। ভালো।
ফাটছে, শুধু মাছগুলো ফাটছে ফটফট করে, কি অবস্থা হলো। চলো এই মাছ কটা রান্না করছি, আর এই কটা ফ্রিজে রেখে দিয়ে আসি। দেখো এক্ষুনি সবজি ব্যাপারী এসেছিলো, তো এখানে ঝিঙে, কুমড়ো আর এখানে পুঁই শাক দিয়ে গেছে, এগুলো কালকে রান্না হবে। আমাদের বাড়িতে কতগুলো কুমড়ো আছে আমাদের গাছের, চলো তোমাদেরকে দেখাই। এখানে একটা, সেই খাটের তলায় একটা চলে গেছে, এই একটা, এটা বিশাল বড়, তবুও দিয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো এখন দুপুরবেলা স্নান করব, তার আগে আমার বাবা আর আমি এসেছি। এই যে তুলোগুলো শুকনো করেছিলাম, এই তুলোগুলো বস্তায় তোলার জন্য অনেক তুলো আছে, দেখা যাক ক বস্তা হয়। বাবা ওরম করো না, এক্ষুনি উড়ে চারিদিক হয়ে যাবে। তুলে দাও, স্নান করাবো, তাড়াতাড়ি নাও বাবা। তো ঠাম্মাকে বললাম স্নান করে দিতে, ও ঠাম্মার কাছে স্নান করবে না,
হ্যাঁ, আমি তোমার চান করি।
আমার ছাড়া স্নান করো না। কি গরম এখানে। তোলো,
ওইখানে তুলোর বস্তা আছে, হবে ওইখানটায়।
কোথায়? হ্যাঁ তোলো তোলো তোলো, বালিশ করবো তোমার, না
আজকে রে
পরে, আগে তুলোগুলো ছাড়াতে হবে, তার দেরি হচ্ছে।
ঠিক আছে, আমি ছাড়াচ্ছি।
তুলো তুলতে গিয়ে ঘেমে নিয়ে একাকার। তো এক বস্তা ভরেছি, এত তুলো উড়ছে যে কি বলবো। দেখো আমার সামনে দিয়ে সব উড়ে উড়ে যাচ্ছে। তো আরও একটা বস্তা ভরছি, ভরে এই বাংকারের ভিতর রেখে দেবো, আর পরে ঝাঁট দেবো। এই দেখো পুরো শুকিয়ে গেছে আর উড়ে উড়ে সব পালাচ্ছে চারিদিকে। তো এই যে দেখো আমি তুলোগুলো সেই ওই ভিতরে বাংকারে ওই দুটো বস্তা আর এই বস্তাটা রেখে দিয়েছি। এখন বিকালবেলা কাজকর্ম সেরে উপরে এলাম ছাদে। উপরের এই ড্রাগন গাছে কোনো ফুল এসেছে কি দেখার জন্য। তো এর আগের বছরে ড্রাগন হয়েছিল গাছে, কিন্তু গাছটা অতিরিক্ত ঘা পেয়েছে, মানে একতলা থেকে এই দোতলার ছাদে আনা অনেক ধকল গেছে ওর উপরে, তাই এখন নতুন ডালপালা বেরিয়েছে, এখন আর ওর কোনো ফুল আসেনি। কিন্তু আমাদের পুরো নিচে থেকে এই যে দোতলার ছাদের উপর পর্যন্ত যে গাছটা দিয়াল বেয়ে বেয়ে উঠেছে, ওইটাতে কুড়িটা মতো ফুল এসেছে। জানি না কতটা হবে, কিন্তু ফুল এসেছে দেখেই এতে আমি ভীষণ খুশি, কারণ ভেবেছিলাম ওই রকম গাছে ফল হবে না কোনো দিন। তো দেখা যাক কি হয়। তো চলো তোমাদেরকে একবার উপর থেকে দেখাই, জানি না কত দেখাতে পারবো, একদম ছোট্ট ছোট্ট ফুলগুলো এখন দেখতে পাচ্ছ বাবা, দেখা যাচ্ছে তো।
কই সরো, ওই দেখো দুটো ফুল, এই যে এই জায়গাটায় দুটো ফুল, তারপরে নিচের ওই ডালগুলো যখন আরো বড় বড় হবে তখন ভালো দেখা যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি কিন্তু ফোনের মধ্যে দেখা যাচ্ছে না। ওই দেখো একদম নিচে থেকে গাছ পুরো এই ছাদের চালে পর্যন্ত উঠে গেছে। ওই দেখো প্লে,
তাহলে না বন্ধুরা শুধু ওখানে উঠে যাবে আর ড্রাগন ফ্রুট হলে দেখা যাবে না, পাবো কি করে?
ওই নিচে একটা ডালে সাতটা হয়েছে, ওগুলো হয়তো সব হবে না।
ওই দেখো ওই দুটো।
আর এই দুটো হয়েছে, ওই দুটো দেখছো, ওই ফুল দেখছো, ওই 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 এই দুটো, ওই পারের ডালে দুটো। আকাশটা কি সুন্দর, সারাদিনটা আজকে মেঘ মেঘ করেই গেল।
আমাকে দেখিয়ে দাও আমি কি করেছি, আমি কি করেছি।
হ্যাঁ, আর আমি বলেছি আমার গাছের উপরে চলো, গাছে ফুল হয়েছে কি দেখবো। তো আমার আমার ছেলে দেখো কি করছে। আমার ছেলে এই গাছটা বসিয়েছিল, এর বয়স আজ দু তিন বছর হতে গেল। দেখো কি সুন্দর ফুল দিচ্ছে। সেই গাছটা পুরো শেষ হয়ে গিয়েও আবার বেঁচে উঠেছে। একটাই আফসোস, এই গাছে একটাও কড়ি এলো না, আর আসবে না এবছর হয়তো। নতুন নতুন অনেক ডালপালা বেরিয়েছে, ডালপালাগুলো আমি কিছু করিনি, কয়েকটা কেটে দিয়েছিলাম, এই ফেলে দিয়েছি, এতেই হচ্ছে।
মা আমার সাথে একটুখানি আমাকে একটু সাহায্য করবে? সাহায্য করবে আমাকে এইগুলো দিতে?
কি সাহায্য বাবা, কাঁটা ফুটবে।
উঠবে না
আমাদেরকে দেখাও, ওইরকম ভালো করে সোনা করে। অনেক দিন এইদিকে আসা হয় না।
মা, আমি সব বলানো না।
ওই দেখো কাকিদের সব পোটে ভাঙা হয়ে যাচ্ছে, কাকিদের ঘর হচ্ছে, দেখছো?
হুম হুম। কটা দিন লাগলো এটা?
অনেক দিন লেগেছে। কাকিদের ঘর হচ্ছে, ওদিকে সবার ঘর হচ্ছে, এখানে এই বাড়িটায় ঘর হচ্ছে, ওই বাড়িটায় ঘর হচ্ছে।
একটুখানি এইখানটা যাব আমি, নিচের তলায় নিচের তলায় যাচ্ছি।
হ্যাঁ কেন?
আমার
হুম
ওইখানটা তো দেওয়া নেই। ও মা, ওইখানটা দেখো দেওয়া নেই, ওই ওইখানটা গ্রিল দেওয়া নেই।
হুম কি দেওয়া নেই কোনখানটায়? ও সে সব হবে কোন, সব হয়ে যাবে।
কি
কাকিদের কি সুন্দর এইগুলো সব ভাঙা হয়ে যাচ্ছে, পড়তে সব ভাঙাচোরা।
ঠিক আছে চলো আমার গাছ।
দেখো সূর্যের জোরটা দেখো কি সুন্দর লাগছে, পুরো সূর্যের আলোর ছটা দিচ্ছে। আর এই দিকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আমার তো এমনিতেই আকাশ দেখতে ভীষণ ভালো লাগে, তার সাথে আকাশে উড়ছে কত রকমের পাখি। এই দেখো আমার বাবার কাণ্ড, নয়নতারা ফুলগুলো নিয়ে ছিঁড়ে ড্রাগন গাছে দিচ্ছে। এদিকে দেখো বাবা, এদিকে দেখো কি রোদ না। চলো বোনের সাথে একটু কথা বলি। গোল গোল ডিজাইন,
একা তো নিরেট রে, আর এইটু সেইটু দানা, সেই শীতকালে বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো চায় না কুমড়ো গাছ। এই যে এইটা আর একটা, এটা দিছি।
এইটা কি সুন্দর, খাঁচ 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 খাঁচ,
এই এইগুলো চায় না কুমড়ো, একদম নিরেট আর কি মোটা। সেই অলোকের দোকানে কেটেছিল শীতকালে, আমি বলি আড়াইশো দাও তো ভাতে খাবো, তা দেখি না চার পাঁচটা দানা নিয়ে আর ওই বাগান।
ভারী। ওই ওইটা আমাদের,
মানে আমাদের একটুখানি দাও, আমরা চেখে দেখি।
আমরা খাই একটু।
কোনটা কোনটা?
কিমরোলটা দে, কিমরোলটা অর্ধেক অর্ধেক ভেঙে দে।
কোনোটা দেবো না, সব এক।
এটা কি যা?
ওই রেখে দাও, দেবো না।
ওর একটা কাঠি ছিল তো সে।
ওই।
রাত্রেবেলা শোয়ার আগে বিছানার চাদরটা পাল্টে নিলাম। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।